সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাঈদ bike gallery new collection Discover one twenty five C C. এই বাইকটি ময়মনসিংহে রেজিস্ট্রেশন করা আছে, বাইশের মডেল, ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট আছে। বাইকটি যদি সম্পূর্ণ আপনাদের দেখাই সামনে থেকে, সামনে হেডলাইটটা যদি দেখেন একদম ফ্রেশ আছে, ভিতরে কোনো ভাঙাচোরা নেই এবং ডান পাশে ভালো আছে, কোনো স্ক্র্যাচ নেই। হ্যাঁ, এবং কি সামনের টায়ারটি যদি দেখেন, টায়ারটিও ভালো আছে, একদম অরিজিনাল টায়ারই আছে, আপনার নিয়ে কোনো পরিবর্তন করতে হবে না। পাশাপাশি বাইকের ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিনে একটি নাটও এখনও হাত দেওয়া হয় না, ইনটেক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। ইঞ্জিনে এখনও সিলও আছে। ফুয়েল ট্যাঙ্কে যদি ভালোভাবে দেখেন কোনো স্ক্র্যাচ নেই, বাইকটি ওয়াশ করা হয় নাই, তাই ধুলো আলু লেগে আছে। মিটার বোর্ডটি যদি দেখেন চলছে মাত্র সতেরো হাজার কিলোমিটার। বাইকটি খুবই ফ্রেশ অবস্থায় আছে, প্রথম মালিকের গাড়ি, ময়মনসিংহে রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু ওকে আছে। কিন্তু পিছনের টায়ারটি দেখেন ফুল ফ্রেশ আছে, কোনো পরিবর্তন করতে হবে না আপনাদের, এবং কি একজাস্টটিও ভালো আছে। এপাশ থেকে ইঞ্জিনটা যদি দেখেন, এ পাশে ইঞ্জিনও ভালো আছে, ইঞ্জিনে এখনো স্টিকার উঠে নাই। যারা Discover one twenty five fresh condition খুঁজতেছেন নাম্বার করা সহ, তারা চাইলে এই বাইকটি নিতে পারেন। বাইকটির প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন Discover one twenty five bike. তাই দেরি না করে চলে আসুন সাঈদ বাইক গ্যালারিতে। আমাদের ঠিকানা হচ্ছে গোপালপুর বাজার, জামালপুর সদর। ধন্যবাদ সবাইকে।